আপনার প্রেমেতে দরদ পড়ি আমরা উম্মতে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে ইয়া নবী। মোহাব্বত নিয়ে পড়েন। আয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা কাতার চ্যুত আছেন, লাইন চ্যুত আছেন, কষ্ট করে কাতারবদ্ধ হন। আপনারা যারা এখানে আছেন, কষ্ট করে আপনারা একটু কাতারবদ্ধ হইলে, দাঁড়াইলেও অসুবিধা নাই, একটু সিরিয়ালে দাঁড়াইলে মাহফিল কমিটির তাবারুক দিতে সুবিধা হবে। কষ্ট করে একটু সিরিয়াল করেন আপনারা। আপনারা যারা আছেন নিজ দায়িত্বে একটু সিরিয়াল করেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মরণে থাকি বয়েকা, কবরে যাই বয়েকা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন আপনারি দেখা ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলে নবী আওলাদ নবী হযরত ইমাম হোসেন জান की हालत पेला हो सलाम मुस्तफा जाने रहमत पे लाम शम्मा बज में हिदायत पेला या पाक पंजतन लाखो सलाम, या पाक पंजतन लाखो सलाम, या हसन शाह हुसैन लाखो सलाम, या हसन शाह हुसैन लाखो सलाम। सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम शाहिन शाह औलिया। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ হইল না তার নাম ও রে মুসলমান, দম থাকিতে হইল না তার নাম। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ থাকিতে হইল না তার নাম মুমিন মুসলমান, দম থাকিতে হইল না তার নাম। মারহাবা আল্লাহ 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 জিকির কর, আল্লাহর নামটি স্মরণ কর, আল্লাহ তাআলা পার করবে সাতাই। মারহাবা
আল্লাহ আল্লাহ
আল্লাহর জিকির করিয়া সাওনা পানা হইয়া, আল্লাহর জিকির কর সর্বদাই, পাগল মন আমার দম থাকিতে হইল না তার নাম। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ দম দম গফর না আল্লাহ আল্লাহ দম দম মারহাবা আল্লাহ আল্লাহ দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মারহাবা আল্লাহ আল্লাহ দম দমে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ জিকির করেন, আল্লাহর ডাকে স্মরণ নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাবে নিজ জঙ্গলায় দমে দমে। মারহাবা আল্লাহ আল্লাহ নবী ছাড়া আপন কে গহনা, হাই রে মুমিন ভাই, নবী ছাড়া আপন কে গহনা। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া একদিন রূপে আসলেন এই ধরায়। রব্বি হাবলি উম্মতি কান্দন দয়াল নবীজি, এখনো তো কান্দন মদিনা। হাইরে মুমিন ভাই, নবী ছাড়া আমার বান্ধব কে নাই। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ নবী ছাড়া বান্ধব কে না, হাইরে মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কে নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
মানবে বন্ধু বান্ধব আছে যত, জানা যাবে শত শত, আধার গোরে কেউ তো যাবে না। মনরে মারহাবা আল্লাহ আল্লাহ ওই কবরে সঙ্গের সাথী নবী নূরে পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মন। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ
সম্পত্তি আছে যত, উপরে থাকবে শত শত, আপন তোমার কেউ তো হবে না। মনরে মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
ওই কবরে ধন সম্পত্তি আমল ঈমান সব হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব আমাদের জীবন। মন মারহাবা
আল্লাহ আল্লাহ লা আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায় দেখেন আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত সদর থানাধীন কাপ্তান বাজার বাটার পুকুর পার আল আমিন ফুরকানিয়া মাদ্রাসা সংলগ্নে এলাকাবাসীর আয়োজনে সুন্দর ওয়াজ দোয়ার মাহফিলের ইন্তজাম করে আমার সঙ্গে আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে ওলামায়ে কেরাম, তালেবুল ইলমরা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা আজকের মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। রহিম রহমান নামটি তোমার, আল্লাহ আছে আমরা জানা, সেই নামের সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। আল্লাহ আমরা গুনাহ করছি, বড় অন্যায় করে ফেলাইছি গো আল্লাহ, আমরার গুনার দিকে না তাকাইয়া রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আমরা সবাই রে তুমি কবুল আর মঞ্জুর করে নাও দয়াল রে।
আজকের মুনাজাতে কে জানি গাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানানোর জন্য আব্বা নিজের রক্তের পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব কার জানি জগতের মধ্যে মা নাই। আরে মা, যে মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। আল্লাহ কে জানি হাত বাড়াইছে এমন জনম দুঃখী মারে কবর দেশে শোয়াইয়া, ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবার তো খবরে লইলি না। ওই মা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা শান্তি তুমি সন্তান পাইবা না রে, মা বাবার খবর লইলি না। আল্লাহ কত এতিমেরা মাহফিল শেষ করে বাড়িতে যাবে, সবার চেহারা দেখবে কিন্তু মা বাবার চেহারা দেখবে না। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো, আম্মা আব্বার সেবা যত্ন করার তৌফিক দান করো। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, অতিথি মণ্ডলী, প্রত্যেককে তুমি আল্লাহর কুদরতের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ।
আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো, ইসরায়েলের জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত দান করো। আল্লাহ বিশেষ করে বাংলাদেশের কত মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। এ আলামিন ফুরকানিয়া মাদ্রাসার জন্য 50,000, 20,000, 10,000, 5,000, 2,000, 1,000 পর্যন্ত, 1 টাকা পর্যন্ত যারা সহযোগিতা করেছে প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। এ মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত কায়েম এবং কায়েম রাখো। পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ, অনেকে পার্সোনাল ভাবে দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে। আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়েন। আর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের প্রত্যেকটি দরখাস্ত কবুল করে মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।